হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। Anjana Creation-এ তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি আছি মোটামুটি। তো আজকে কোথায় যাচ্ছি, সারাদিন কী করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমার সাথে থেকো। আর আজকে হচ্ছে 27 তারিখ, আমি কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব। তো কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলে রাখি বন্ধুরা, আমি তো রেগুলার ভিডিও যেহেতু দিই না, তো তোমাদের সঙ্গে সেভাবে এখন শেয়ারও করছি না। শরীরটা এতটাই খারাপ রয়েছে, এক সপ্তাহ ধরে প্রচণ্ড শ্বাসকষ্ট। সকাল বলতে ভোর 5টা 5:30 ঘুম ভেঙে গেছিলো, কিন্তু কিছুই করে উঠতে পারিনি। দুটো সন্তান বাড়ি থাকবে, তাদের তো খাওয়া দাওয়ার ব্যবস্থা তো করতে হবে। তো অমলকে ডাকলাম 6:30টার সময়, উঠে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর ধনেপাতা বাটা দেখাবো তোমাদের সাথে। আমি উঠি বিছনা থেকে আগে, আমিও চা খেলাম, অমলই করে দিল আজকে। তো আমি রেডি হব। প্রেশার ওষুধও খেয়ে নিয়েছি, থাইরয়েডের ওষুধ খেয়ে নিয়েছি, আর গ্যাসের ওষুধও খেয়ে নিয়েছি বিছানায় বসে বসে সবটাই। তো এখন রেডি হবো। আর ছেলের কলেজ ছিল, আমার কারণে ছেলে কলেজ বন্ধ করতে হচ্ছে, তার কারণ মেয়েকে কে দেখবে? মেয়ে যদি স্কুলে যায় তো ওকে বাড়িতে থাকতে হবে, আর স্কুলে যাক আর না যাক বাড়িতে থাকতেই হবে ছেলেকে, কেননা বাড়িতে তো কেউ নেই। মা থাকলে তো ছেলে কলেজ চলে যেত, একটা ভরসা ছিল, যেহেতু মা নেই এখানে। তো যাই হোক, সারাদিন সঙ্গে থেকো, সাথে থেকো, আর পুরো ভিডিওটা বন্ধুরা দেখো, একদম ভিউয়ার্স নেই, প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন। 8টা 20, গোপাল সোনা এখনও ঘুমোচ্ছে, এটা ছেলে মেয়ে ঘুমোচ্ছে, মাম ঘুম থেকে উঠে গোপালকে তুলে দেবে। আমার শরীরটা একদম বন্ধুরা ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। চলো দেখি কী রান্না হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করি।
কালকে উচ্ছে দিয়ে ডাল, আর এই যে দেখো জিরা ফোড়ন দিয়ে অমল ডাল করেছে আজকে, আর এই যে ধনেপাতার চাটনি। আর এদিকে দেখো অমল এখন ডিম টোস্ট করছে, ছেলে মেয়ের জন্য করে রেখে দিয়ে যাবে, আর আমরা নিয়ে যাব ওখানে টিফিনে কিছু তো খেতে হবে, তো এটা নিয়েই আমরা যাচ্ছি।
দেখ, ডাল দিয়ে মেখে টমেটো ইয়ে ধনে পাতা চাটনি দিয়ে খাবি।
স্কুলে যাবে মেয়ে। আরে ভাবি হাসি, সাবধানে থাকিস, বোনকে টাইম মতো দিয়ে আসিস। যা রেডি হ, আসি।
তো আমরা এখান থেকে অটোতে উঠবো, এখান থেকেই সবসময় আমরা অটো বাস এখান থেকে ধরি। তো যাই হোক, অমল টাকা ভাঙাতে গেছিলো, তো অটো চলে এসেছে, অটোতে উঠে পড়লাম। সোদপুর স্টেশনে যখন এসেছি না, সোদপুর থেকে সিঁড়িগুলো ভাঙতে খুব কষ্ট হয়। তো যাই হোক, চলে এসেছি স্টেশনে। আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব, যেটা অনেকদিন ধরে শেয়ার করা হয়নি, তোমরা ভিডিও দেখতে দেখতে আমি শেয়ার করি। তো বন্ধুরা, তোমাদেরকে শেয়ার করেছিলাম যে আমার 2 মাস আগেকার কথা, যে কারেন্টের লাইনটা কেটে দিয়েছিল। তো অনেকের সহযোগিতায় আমি লাইনটা নিতে পেরেছি, কিন্তু সম্পূর্ণ টাকা তো আমি পেমেন্ট করতে পারিনি। তো ওরা ইনস্টলমেন্ট করে দিয়েছে 5 মাসের। তো মাসে মোটামুটি 1063 টাকা করে দিতে বলেছে 5 মাস। আর এবং যেটা আমার মাসে মাসে যে বিলটা আসবে সেটাও দিতে হবে, প্লাস 1063 টাকা করেও দিতে হবে। তো আমার পুরো টোটাল দিতে হচ্ছে মাস গেলে 2500 টাকা করে মাসে মাসে। তো সেটাও দেওয়া আমার পক্ষে খুব চাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে 1 তারিখ, তোমাদেরকে আমি ভয়েস দিচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু আমি কী বলবো তোমাদের, এতটাই অসুস্থ, আমি শুয়ে শুয়ে ভয়েস দিচ্ছি। অসুস্থ আছি, অসুস্থ আছি এটা বলতে বলতে আমি হাঁপিয়ে উঠছি, কেননা নানান রকম সমস্যায় ঘিরে আছি আমি বন্ধুরা। জানি না রেজাল্ট কী আসবে 12 তারিখে, হয়তো ভালোই আসবে, কিন্তু কেমোর কারণে যে সাইড এফেক্ট হচ্ছে আমার শারীরিকভাবে, সেগুলো নিয়ে আমি প্রচণ্ডভাবে ভুক্তভোগী। মানে কী পরিমাণে যে ভুক্তভোগী সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার ক্যান্সারকে জয় করতে পেরে তো যদি সত্যি কথা জীবনে যদি কোনোদিন ফিরে না আসে, ক্যান্সার তো জয় করে ফেললাম, কিন্তু আদার্স যে সমস্যাগুলো আমার জীবনে এসেছে না, সেখান থেকে আমি বেঁচে কতটা ফিরতে পারবো আমি জানি না। আমি জানি না আমি কীভাবে এভাবে মনের জোর রাখবো, কীভাবে আমি সুস্থ হব, আমি সত্যিই জানি না। আমি প্রচণ্ড কষ্টে আছি, প্রচণ্ড শারীরিক কষ্টে আছি, যেগুলো সত্যি কথা বলতে ভাষা নেই বলার। তো একটাই কথা বলবো তোমাদেরকে যে পাশে থেকো, মানুষ আজ আছে কাল নেই, মানুষের মৃত্যুর কথা কেউ বলতে পারে না। তো আমি নানা রকমভাবে খুব ডিস্টার্বনেস আছি, শুধুমাত্র শারীরিক ব্যাপার তো আছেই, মানে ওটাই নয়, আমার পরিবারের দিক দিয়েও খুব পরিমাণে আমি পাজলড হয়ে রয়েছি। কতটা কি কতদিন সামলাতে পারবো আমি জানি না, কতদিন আমি সুস্থ সবল ভালো থাকতে পারবো, এরকম নিজেকে এরকম হাসি খুশি রাখতে পারবো বা এরকম লোক দেখানো হাসি খুশিটা করতে পারবো মানে সবার সামনে, আমি জানি না। এগুলো করতে করতে যেদিনকে হাঁপিয়ে যাব সেদিনকে হয়তো জানি না, ওই যে বললাম যে মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, তো আমিও এইভাবেই চলছি, ভগবানের উপর গোপালের উপর সব কিছু ফেলে রেখেছি। শুধু একটাই ঠাকুরের কাছে প্রার্থনা, কষ্ট তো অনেক দিচ্ছ জীবনে, আমার বিয়ের পর থেকে 20টা বছর ধরে আমি জীবনে প্রচুর প্রচুর কষ্ট ঝেলে এসেছি, তো কষ্টের আমার শেষ নেই। আজকে কথাগুলো বলতে, সত্যি কথা বলতে বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমার কষ্ট হচ্ছে, রাগও হচ্ছে যে ভগবান আর কত পরীক্ষা নেবে। আমি এটুকুই ভগবানকে বলতে চাই যে পরীক্ষার একটা লিমিট থাকে, একটা আমাকে এতদিন ধরে সাপোর্ট করে এসেছে, তাদেরও জীবনে নানান সমস্যা রয়েছে, কিন্তু তাদের ঋণ কিন্তু আমি কোনোদিনও বন্ধুরা শোধ করতে পারবো না। যতদিন আমি বেঁচে আছি আমি তাদের ঋণ হয়তো কোনোদিনও শোধ করতে পারবো না। আমার জন্য প্রচুর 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 করেছে। এই 2 মাস আগেও যখন আমি কারেন্টের বিল দিতে পারছিলাম না, তখন সবাই মিলে আমাকে যেভাবে সাপোর্ট করেছে, না আমি ক্লায়েন্ট নিতে পারতাম না। তো তাদের তো সকলের কাছে আমি সত্যি খুব খুবভাবে ঋণী। আর এখন আর কিছু বলার নেই, শুধু একটাই কথা বলার যে সবাই বলে না যে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, তো আমার উপরও তাই। অনেকেই বলবে যে কথা কেন বলছো, সত্যি কথা বলতে বন্ধুরা এক এক সময় এক এক রকম যা হয় না শারীরিকভাবে, ভাবি যে আমার দমটা মানে এই মুহূর্তে বেরিয়ে যাবে। তো যতদিন অবধি বেঁচে আছি ততদিন অবধি ভিডিও তোমরা আমার পাবে। আর হয়তো যদি কোনোদিনও চলে যাই না বলে না কথা বলে, তখন হয়তো অনেকেই বলবে যে কত মিষ্টি ছিল মেয়েটা, কত সুন্দর ছিল, এই তো সেদিনকে কথা বললাম ফোনে, এই তো সেদিনকে মেসেজে কথা বললাম, তখন মানুষ বলবে, হায় হুতাশ করবে। তো মানুষ বেঁচে থাকতে পারবে, মানুষের মূল্য দিতে হয়, এটা হয়তো সবাই বোঝে, আবার কেউ কেউ বোঝে না, আবার কেউই বোঝে না। তো একটা কথাই বলবো, আমাদের মতো এরকম অসহায় মানুষদের পাশে একটুখানি থাকার চেষ্টা করো তোমরা। তোমাদের সাপোর্টের জন্য হয়তো একটা ফ্যামিলি বাঁচতে পারে। আর ভালো থেকো সবাই, এটুকুই বলবো। আমার মতো এরকম পরিস্থিতি যাতে কারোর না হয়। একটা ক্যান্সারে মানুষের জীবন যে কীভাবে তছনছ করতে পারে সেটা আমার থেকে ভালো কেউ এখন বুঝতে পারবে না, বুঝতে পারছে না। তো লড়াইটা তো চালিয়ে যাচ্ছি, আর হাসি মুখে লড়াইটা চালাবো। হয়তো কী বলো তো, বুঝতে দিই না কাউকে, হাসি মুখে অভিনয়টা করে যাই তো, মানে তোমাদেরকে ভিডিও দিই, ভালো থাকার অভিনয়টা করে যাই। তো এটা আমি চালিয়ে যাবো যতদিন অবধি বেঁচে থাকবো, হয়তো কেউ বুঝতেও পারবে না। যতটুকু তোমাদেরকে মুখে বলবো ততটুকু তোমরা বুঝবে। তো যাই হোক, পাশে থেকে এটুকুই বলবো। এদিকে অমল 50 টাকার এখান থেকে লেবু নিল, দিয়ে আমাকে অটোতে উঠিয়ে দিয়ে ও চলে গেল অফিসে, আর আমি চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে দেখছি ছেলে ডিমের অমলেট করেছে, ভাত গরম করছে, তো একসাথে আমরা খেয়ে নেব।
বন্ধুরা, এখন বাজে
আরো তো
7:17। তো ছেলে চা করেছে, মেয়ে চলে এসেছে নাচের স্কুল থেকে। আজকে শনিবার ছিল, তোর মেয়ে নাচের ক্লাস ছিল। সবাই মিলে চা খাচ্ছি। আমি সেই থেকে শোয়া, একটু ভিডিও এডিট করছিলাম, আর দু হাত নাড়াতে পারছি না, এই হাতেও ব্যথা, এই হাতেও ব্যথা। তো যাই হোক, রাতে কি হবে না হবে কিছুই জানি না, আমার ছেলে জানে, এই যে কি রান্না হবে ও জানে, ও জানে না। তো ভাত আছে, শুধু একটু ডাল আছে।
তো বোন জানে বল।
মাম জানিস কি রান্না হবে আজকে বল, কি দিয়ে খাবি সন্ধ্যাবেলা বল, রাতে কি দিয়ে খাবি? এখন তো চা খাচ্ছিস।
আমি আলু চাই।
বল কি দিয়ে খাবি রাতে?
ডাল ভাত হলে চলবে? ও ডাল ভাত হলে চলবে। বন্ধুরা, রাতের বেলা একটা বেগুন ছিল আর দুটো টমেটো পোড়া দিয়ে দিচ্ছি। আর দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা গরম করছি, ভাত ছিল। আর আমার রান্নাঘরের পরিস্থিতি দেখলে তোমাদের মাথায় হাত পড়ে যাবে। এই যে দেখো বাসনপত্র জমে রয়েছে, আমি জানি না আমি কি করে করবো। যে ছেলে চা করেছে, সব কিছু দেখো কি অবস্থা রয়েছে। আমি বলতে পারছি না যে আমি কি করে কি করবো না করবো। তো কালকে অমল বাড়ি ফিরতে ফিরতে ধরে রাখো নাও ফিরতে পারে কালকে, আর কী যে করবো আমি নিজেও বুঝতে পারছি না। তো শীতকালে কিন্তু বন্ধুরা এই যে বেগুন ভর্তা আর হচ্ছে টমেটো পোড়া দারুণ লাগে কিন্তু খেতে। তো ছেলে মেয়ে এটা দিয়ে মোটামুটি খেয়ে নেবে আমি আশা করি। তো সেই কারণেই আর কি এটাই উপায় বের করলাম আর কি, যাতে রাতে ওদের হয়ে যায় খাওয়া, চাপ নেই। এটা দিয়ে একটু মেখে টেখে দিলে ওরা গরম গরম ভাত খেয়ে নেবে। তো রুটি আর করলাম না, সুগারটা বেড়েছে, রুটিটা খাওয়া দরকার ছিল, কিন্তু পেটের যা পরিস্থিতি বুঝতে পারছি, ভাত যেহেতু সুগার ওষুধটা খাবো তো ভাত অল্প একটু খেয়ে সুগার ওষুধটা খেয়ে নেবো। শরীরটা একদম ভালো লাগছে না বন্ধুরা। রাতের বেলা ডিনারটা খুব ভালোই হলো। যদিও আমি অল্প করেই খেয়েছি, তার কারণ হচ্ছে আমার শরীরটা একদমই ভালো লাগছে না, আমি শুয়ে পড়েছি অলরেডি। পেটটা প্রচণ্ড ভার, শুধুমাত্র সুগারের ওষুধ খেতে হবে বলে ভাতটা অল্প একটু খেয়েছি, রুটি খাওয়ার মতো পরিস্থিতি নেই। আর কি করবে ছেলেকে আর ইচ্ছে করে দেখলেই তো দেখালাম কি পরিস্থিতি। তো যাই হোক, এইভাবেই দিন রাত কেটে যাক এটাই বলি, সবাইকে একটু সুস্থ রাখো এটাই বলি, আর কিছু না। মেয়ে দেখো বসে বসে সারাদিন ড্রয়িং করে, ওর একটা নেশা হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সকলকে, জয় গোপাল।